১৫,০০০ টাকা জিতে নিন বিকাশ অ্যাপসে গেমস খেলে। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা A to Z continue করবেন এবং ধৈর্য সহকারে দেখবেন, তারাই কিন্তু ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে এরকম ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, গেমস নামে একটা অপশন আছে, আপনারা গেমসে ক্লিক করবেন। এখানে অনেকগুলো গেমস বর্তমান শো করতেছে। গোয়ামা গেমসে ক্লিক করবেন, নিচে ঠিক আছে বাটনে ক্লিক করবেন। অনেকেই কিন্তু গেমসগুলো খেলতেছেন, খেলে ইনকাম করতেছেন। যারা জানেন না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আপনারা এই গেমস খেলে যারা অনলাইনের মাধ্যমে মানে বিভিন্ন ভিডিও বিভিন্ন অ্যাপসে কাজ করে সময় নষ্ট করতেছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। ঠিক আছে, এই যে যে গেমসটার কথা আপনাকে বলছি, এই যে এই সেই গেমস। আমি যদি র্যাঙ্কিংয়ের উপর ক্লিক করি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনার সর্বমোট পুরস্কার ১৫,০০০ টাকা। এই যে ১৫,০০০ টাকা, এখন পার্টিসিপেট করছে ২৫৪ জন। এখনও গেমসটার সময় আছে ৪০ দিন। ঠিক আছে, আপনি যদি র্যাঙ্ক 1-এ থাকেন ৫,০০০ টাকা পাবেন, র্যাঙ্ক 2-এ থাকলে ৩,০০০, ৩ থেকে ৫-এর মধ্যে থাকলে ১৫০০ এবং ৬ থেকে ১০-এর মধ্যে থাকলে ৫০০ টাকা আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। এখন আপনারা কিভাবে গেমসে প্রবেশ করবেন আপনাকে আমি বলে দিব, এবং টাকা কিভাবে উইথড্র করবেন যদি আপনি উইনার হন, এটা আমি বলে দিব। জাস্ট আপনারা A to Z continue করুন। আপনারা গেমসে অংশগ্রহণ করার জন্য আপনার পেলে নাও ১০০ টাকা, এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ফোন নাম্বারটা শো করবে, আপনাকে পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু আপনার ১০০ টাকা বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। আপনার অ্যাকাউন্টে অবশ্যই ১০০ টাকা থাকতে হবে, তা না হলে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন না এবং গেমসে প্রবেশ করতে পারবেন না। জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য, যেহেতু ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য। আর টাকা উইথড্র কীভাবে করবেন, এখানে যে ৪০ দিন সময় আছে, এই ৪০ দিনের সর্বশেষ সময়, সর্বশেষ মিনিট, সর্বশেষ সেকেন্ড পর্যন্ত আপনি যদি র্যাঙ্ক ১ থেকে ১০-এর মধ্যে থাকেন তাহলে কিন্তু আপনারা এই পুরস্কারগুলো অনায়াসে জিতে নিতে পারবেন। আশা করি আপনাকে আমি ক্লিয়ারলি বুঝাইতে পারছি। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা বুঝতে কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ওই সর্বশেষ সময়ের পর, ঠিক আছে, এখনও ৪০ দিন যেহেতু সময় আছে, এই সময়ের পর আপনার গেম শেষ হওয়ার পর 5 থেকে 7 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা অটোমেটিক আপনাকে টাকাটা পাঠিয়ে দিবে। আপনি যেই নাম্বার দিয়ে টাকা পেমেন্ট করে গেমসে প্রবেশ করছেন, আপনাকে চিন্তা করতে হবে না। আপনি যদি উইনার হন ইনশাল্লাহ 100% ইনশাল্লাহ আপনার টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা পাঠিয়ে দিবে। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you.